আমরা যেমন নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো লাগে, তেমনই ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু মনটাও অনেক বেশি ফ্রেশ থাকে আর ভালো থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো সংসারের নিত্যদিনের কাজকর্ম দিয়ে হচ্ছে আবার ভিডিওটা শুরু করেছি। তো এখানে আমি হচ্ছে বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছিলাম। তো বিছানা গুছালে কী লাভ, কিছুক্ষণ পরে আর এই বিছানা আর গুছানো থাকে না। যাদের বাসায় ছোট বেবি আছে তারা জানে বিছানা কয়বার যে গুছাতে হয়, কয়বার যে বাস করে রাখতে হয়, শুধুমাত্র তারাই জানে। তো আমার বেবি তো সারাদিন হচ্ছে বিছানার উপরেই খেলা করে, তো সব ময়লা বলতে গেলে সব বিছানাতেই থাকে। তো তারপর হচ্ছে বিছানাটা গুছিয়ে এখানে চলে আসলাম সকালের নাস্তাটা বানিয়ে নিতে। তো আজকে সকালে হচ্ছে রুটি বানাবো, তার সাথে হচ্ছে আলু ভাজি। অনেক দিন ধরেই হচ্ছে রুটিটা খাওয়া হয় না, বাড়িতে যেয়েও কিন্তু রুটি খাওয়া হয়নি। তো তাই ভাবলাম আজকে সকালে একটু রুটি করি, বেশ ভালোই লাগবে। তো রুটি করছিলাম আর হচ্ছে এখানে হচ্ছে আলু ভাজিটা করে নিচ্ছিলাম। মানে হচ্ছে যদি গ্যাস থাকে তাহলে আমি দুই চুলাতেই ঝটপট করে রান্নাটা করে ফেলার ট্রাই করি, কেননা আমার বেবি তো অনেকটাই ছোটো, অনেক বেশি দুষ্টামি করে। ঘুম থেকে এখন আমার সাথেই উঠে পড়ে, এখন আর এত বেশি করে বেলা করে ঘুমাই না। বাড়ি থেকে আসার পরে ও অনেক তাড়াতাড়ি আর কি ঘুম থেকে উঠে পড়ে। তো এখানে হচ্ছে আমি আলু ভাজিটা করে নিয়েছিলাম। আলু ভাজি দিয়ে রুটি খেতে অনেক বেশি ভালো লাগে, আমার কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে রুটিগুলো অফ ক্যামেরায় আমি বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে ছেঁকে নিচ্ছিলাম। তো রুটি তো সবাই বানাতে পারে, আর আমি তেমন একটা পারি না, জানোই তো। তো যতটুকু পারি আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর হয় আর কি এখন বর্তমানে। আগে তো রুটি বানাতেই পারতাম না, তো এখন একটু একটু আর কি হয়। তো এখানে রুটি ছেঁকে আমাদের সকালের নাস্তাটা করে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমি আমার ছেলেকে খাইয়ে দেব, তার জন্য হচ্ছে নিয়ে নিয়েছি। তারপর চলে গেলাম হচ্ছে ঘরটাকে একটু গুছিয়ে নিতে। এটা ছিল হচ্ছে গেলে যেদিন বাড়ি থেকে আসছি তার পরের দিনকার ভিডিও, তো এডিট করা হয়নি তাই দেওয়া হয়নি। তো এসে তো পুরো মাথাটাই নষ্ট। বাড়ি থেকে এসে এসে দেখি রুমটা এত বেশি অগোছালো হয়ে আছে, এত বেশি ময়লা পড়ে আছে। এই রুমটা গোছাতে আমার যে কতটা সময় লেগেছে কি বলবো তোমাদের। তো এখানে আমি সুন্দরভাবে ওয়ার্ডরোবের উপরে অংশটা গুছিয়ে নিচ্ছিলাম। অনেক বেশি ময়লা পড়েছিল আর অনেক বেশি অগোছালো হয়ে আছিল, তো তাই ভাবলাম সুন্দরভাবে গুছিয়ে নেই। আর রুম গোছানো গাছানো না থাকলে কিন্তু ভালো লাগে না। তো যেমন আমাদের শরীরের যত্ন নিতে হয়, তেমনই কিন্তু রুম বাড়িঘর সব কিছুই পরিষ্কার পরিপাটি করে রাখতে হয়। তাহলে কিন্তু মন মানে মনের মাঝে একটা শান্তি শান্তি ভাব হয় আর কি। তো রুম বা হচ্ছে ঘরবাড়ি গুছানো গাছানো থাকলে মনটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই তো মুছে নিয়ে আমি হচ্ছে সবগুলো জিনিসও মুছে নিয়েছি অফ ক্যামেরাতে, তারপর হচ্ছে এখানে রেখে দিয়েছি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা হচ্ছে ইমানের একটা অংশ। তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে আর মনটা অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি সব কিছু সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর হচ্ছে রেখে দিচ্ছিলাম। ঈদের ছুটিতে হচ্ছে বাড়িতে গিয়েছিলাম আর অনেক দিন থাকা হয়েছে। বাবার বাড়ি, শ্বশুর বাড়ি দুনো জায়গাতে অনেক দিন হচ্ছে বেড়ানো হয়েছে। তারপর হচ্ছে আসলাম, এসে দেখি আমার এই ছোট্ট সংসারে অনেক বেশি অগোছালো হয়ে আছিল, তাই সুন্দরভাবে হচ্ছে গুছিয়ে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তারপর চলে গেছিলাম আর কি খাটটা মুছে নিতে। সব কিছু হচ্ছে পরিষ্কার করে নেব। আর খাটে এত বেশি ধুলো পড়েছে, মানে ব্যালকনির গেটটা খোলা থাকে সারাদিন, তো সেখান দিয়ে হচ্ছে খাটটা পাতা আমাদের, তো সেক্ষেত্রে অনেক বেশি ময়লা আসে। আর বাহির থেকে তো প্রচুর পরিমাণে ধুলোবালি রুমে ঢুকে, তো সেক্ষেত্রে দেখা যায় প্রচুর পরিমাণের ময়লা হয় কি, মানে প্রতিদিন মোছার পরে মনে হয় যে মানে পরিষ্কারই করি নাই, এরকম ময়লা পড়ে থাকে। তো অনেক দিন থাকা হয়েছে, তো মানে তাহসানের বাবার অফিস আছে, তো সে আর এত কিছু পরিষ্কার করতে পারে না। তো আর কি আমি এসে সব কিছু সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এখানে হচ্ছে ফ্রিজটাও সুন্দরভাবে মুছে নিচ্ছিলাম। আর আমার ফ্রিজের কালারটা এত বেশি ভালো লাগে আমার কাছে, আমার অনেক বেশি পছন্দের হচ্ছে ফ্রিজটা। আমি সবসময় আর কি যত্ন করে রাখি। পছন্দের জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে আর কি মনটা অনেক বেশি ভালো লাগে। এই তো এখানে হচ্ছে আমি ফ্রিজটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখি মানে হচ্ছে ল্যাপটপের টেবিলটাতেও ময়লা পড়েছে, সব কিছুই আর কি সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে ল্যাপটপের টেবিলটাও আমি সুন্দরভাবে মুছে নিচ্ছিলাম। আসলে আমাদের ঘরবাড়ি পরিষ্কার থাকলে দেখতে অনেক বেশি ভালো লাগে, আর হচ্ছে নিজের কাছেও অনেক বেশি ভালো লাগে। তা আমি সবসময় চেষ্টা করি একটু গুছিয়ে গাছিয়ে রাখার, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তো থাকার পরেও সে দেখা যায় অনেক বেশি ময়লা করে, এখানে ওখানে খেলনা যা পাই সে আর কি রেখে দেয়। তো ওর জন্য এত বেশি গুছিয়ে রাখতে পারি না, যতটুকু পারি আর কি রাখার ট্রাই করি। এই তো ল্যাপটপের টেবিলটা মুছে তারপর হচ্ছে ল্যাপটপটাও রেখে দিয়েছি। তো দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তারপর বাড়িতে যে কাপড় চোপড়গুলো নিয়ে গিয়েছিলাম সেগুলোও কিন্তু অফ ক্যামেরাতে অনেকটি গুছিয়ে ফেলেছি। তো এখানে অল্প কিছু বাকি রয়ে গিয়েছিল, সেগুলো হচ্ছে সুন্দরভাবে আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার ছেলে বসে বসে গাচ্ছিল। ও কাজ করতে গেলে অনেক বেশি দুষ্টামি করে, মানে কি বলবো অনেক বেশি। যেহেতু সে রুমে একা একাই থাকে তার জন্যই কিন্তু অনেক বেশি দুষ্টামি করে। তো এখানে একটা ধমক দিয়েছিলাম, সে সুন্দরভাবে বসেছিল, আবার কথা বললেও কিন্তু সুন্দরভাবে বোঝে। তারপরেই তো সুন্দরভাবে গুছিয়ে এখন হচ্ছে আমি সব কাপড় চোপড় ওয়ার্ডরোবে রেখে দিচ্ছি। আগে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছিলাম, কিছু বাকি রয়ে গেছিলো, সেগুলো এখন গুছিয়ে ওয়ার্ডরোবে রেখে দিচ্ছি। আর কাপড় চাপড় গুছাতে মানে রাখলে অনেক বেশি ভালো লাগে, যখন যেটা প্রয়োজন হাতের কাছেই পাওয়া যায়। আর আমি সবসময় এভাবে গুছিয়ে গাছিয়ে রাখি আর কি। তারপর এখানে হচ্ছে ওয়ার্ডরোবের উপরের অংশটা মোছার মনে ছিল না, তো সেটাকেও সুন্দরভাবে আর কি মুছে নিচ্ছিলাম, পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার রুমে তেমন একটা জিনিসপত্র নেই, যতটুকু আছে রুমটা আর কি ভরা, তো কোনো জিনিসপত্র কিনতে পারি না মানে জায়গার কারণে। তো যখন বাসা চেঞ্জ করব ইনশাল্লাহ সব কিছুই কেনা হবে। তো রুমে জায়গা যেহেতু নেই তার জন্যই কিছু কেনা যায় না। তো যেটি আছে সেগুলোই হচ্ছে আমার প্রয়োজনে আর কি লাগে। তারপর তাহসানের বাবা গতকালকে হচ্ছে শাক নিয়ে আসছিল, কুই শাক, তো সেটাই আর কি কেটে নেব, আজকে রান্না করব তার জন্য। তো কালকে আর বাছা হয়নি, তো আজকে হচ্ছে বেছে নিচ্ছিলাম। কুই শাকগুলো একদম তরতাজা ছিল, তো এখন মানে শুকিয়ে গেছে রুমে রাখার কারণে। এতে অনেক সুন্দর ছিল কুই শাকগুলো, আর খেতেও অনেক বেশি মজা ছিল। শাক রান্না করতেছি, মানে কুই শাকের শাক আর হচ্ছে আলু দিয়ে শাক রান্নাটা করছিলাম। তো আলু দিয়ে শাক রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর আমার ছেলেও খায়, তার জন্য হচ্ছে আলু দিয়ে রান্নাটা করি। আর আলু দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। কে কে আলু দিয়ে খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো আমার প্রাণপ্রিয় আপুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটি এখন পর্যন্ত কে কে দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো, তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে এতদিন রয়েছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, আমিও কিন্তু সবার পাশে থাকবো। আর সবার ভিডিওই কিন্তু দেখি। আর একটা কথা না বললেই চলে না, তো ইদানিং দেখি কিছু আপুদের মানে ভিডিও দেখি, তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখে না, তাদের উদ্দেশ্যে আর কি বলা। তো অনেক আপুরাই হচ্ছে এত অ্যাটিটিউড দেখায়, কি বলবো, <laughs> মানে ওরা আমার ভিডিওটা দেখতেই চায় না। যাই হোক, তারপরেও যতটুকু পারি সবার ভিডিও দেখার ট্রাই করি আর কি। কেউ দেখুক বা না দেখুক, যাদের ভিডিও আমার ভালো লাগে তাদের ভিডিও ঠিকই দেখি আর কি। তো এখানে হচ্ছে মাছ দিয়ে শাকটা রান্না করে নিচ্ছিলাম, আর তরকারিটা খেতে এত বেশি মজা হয়েছিল। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।